শুভেন্দুবাবু, বাংলার মানুষ বলছেন বিরোধী দলনেতা কি দায়িত্ব নিয়ে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়, যেখানে এই টুকরে টুকরে গ্যাং এখনো ডেরা বেঁধে রয়েছে, ডেরা একদম ধুয়ে মুছে সাফ করে দেওয়ার দায়িত্ব নেবেন?
পুলিশটাকে লাগবে, জনগণ পুলিশটাকে বিজেপির হাতে দিয়ে দিক। আলিগড় মুসলিম ইউনিভার্সিটিও সোজা হয়ে গেছে, জেএনইউ অনেকটা সোজা হয়ে গেছে। এটা করতেও বেশিক্ষণ লাগবে না। যোগীজির ফর্মুলাতে, হিমন্ত বিশ্ব শর্মার ফর্মুলাতে এক ঘন্টা লাগবে, এক ঘন্টা লাগবে।
অ্যাপ্লাই হবে এক ঘন্টা।
কয়েনের এপিট আর ওপিট, মাকু আর সেকু। এখন বাঘের পিঠে চড়েছে মমতা ব্যানার্জি। তিনি যখন 19 সালে তদানীন্তন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী, আজকে তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয় যখন অ্যাটাকড হন, তখন জগদীপ ধনখড়জি আজকের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, তখন রাজ্যপাল, তাকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে উদ্ধার করতে হয়। ওইখান থেকে তো চাষ করেছেন। তারপরে যখন নদিয়ার ওই বাচ্চা ছেলেটিকে র্যাগিং করে এই মাকুরা মারে, খুন করে, আমরা যুব মোর্চার প্রোগ্রামে গেছিলাম, ফেরার সময় সরাসরি অ্যাটাক। অ্যাটাক এই কারণে আমরা নাকি হিন্দুত্ববাদী, আমরা নাকি র্যাডিক্যাল ফোর্স, হিন্দু মৌলবাদী ফোর্স, আমরা নাকি একদম মানে হিন্দু জঙ্গি।
হুম
ও ডাইরেক্ট বলছে আমরা মাওবাদী। এবং এলওপি পুলিশ কি করবে জানে না, যারা করছিল তিনজনকে তুলে নিয়ে গেল। ওখানে তন্ময় বলে একটা প্রফেসর আছে, ও এই সেকু মাকু সামিরুল আছে, এরা সব এই সেকু মাকুদের সঙ্গে মমতা ব্যানার্জির লিয়াজো করেন।
হুম
মমতা ব্যানার্জি ফোন করে বললেন এবং বিনীত গোয়েল রাত্রিবেলা ছেড়ে দিল। এবং আপনি শুনলে অবাক হবেন, আমার এফআইআরকে ইমপ্লিমেন্ট না করে আমার বিরুদ্ধে হাইকোর্টে গিয়ে ঘুরেছিলেন ওসি যাদবপুর।
শুভেন্দুবাবু, যারা আক্রমণ করলো, হুম
অর্থাৎ সৃষ্টি করেছেন, বুঝুন। আমরা এই দুটোকেই তুলে ফেলব, তথাকথিত সেকুলার মুসলিম লীগ 2 মমতা ব্যানার্জি আর এই মাকু টুকরে টুকরে গ্যাং। এ আজাদি ঝুটা হয়, স্বাধীনতা দিবস পালন করে না, প্রজাতন্ত্র দিবস পালন করে না, জাতীয় সঙ্গীত গায় না। বললাম তো পৃথিবীটা গোল, আর আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি, সব হয়ে যায় এই হিসাব। কেন্দ্রের মন্ত্রী 19 সালে করেছিলেন, 23 সালে করেছিলেন বিরোধী দলনেতার সঙ্গে, 25 সালে আপনাদের সঙ্গে হচ্ছে।
হুম শুভেন্দুবাবু, যে সংগঠনের সদস্যরা আপনার ওপর হামলা চালিয়েছিল, RSF, revolutionary students front, টুকরে টুকরে গ্যাং, তাদেরই এক কর্মী সে শিক্ষামন্ত্রীর গাড়ির সামনে পড়ে আক্রান্ত হয়েছে। এই আরএসএফ এরা কি আদৌ কোনো ছাত্র সংগঠন? এদের নিষিদ্ধ কি করা উচিত?
হ্যাঁ, এরা ভারত বিরোধী সংগঠন আর তৃণমূলের সঙ্গে আছে। এরা বিধানসভা ভোট 26 আসছে, এই লোকগুলোকে দেখবেন এরা বলবে no vote to Modiji, no vote to BJP.
আপনি বিরাট অভিযোগ করছেন তৃণমূলের সঙ্গে আরএসএফ।
আরে এরা বরাবর করে। 19 সালের ভোটে দেখুন এই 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 গ্যাং ক্যাম্পেইন করেছে, 21-এর ভোটে করেছে, 24-এর ভোটে করেছে। ওরা কাকে ভোট দেবে বলবে না, একটা লাইন শুধু বলবে no vote to Modiji, no vote to BJP.
শুভেন্দুবাবু, আপনার আমার সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পড়ে এই মাওবাদীরা, দেশদ্রোহীরা, টুকরা টুকরা গ্যাংয়ের সদস্যরা আর কতদিন বেঁচে থাকবে? কেন যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ হবে না? বাংলার মানুষ প্রশ্ন তুলছেন।
Mamata Banerjee যতদিন থাকবে ততদিন বেঁচে থাকবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ নির্বাচনে মোদিজির বিরুদ্ধে ঘৃণা, বিদ্বেষ, বিজেপির বিরুদ্ধে, আমরা যেহেতু সনাতন রাষ্ট্রবাদের পক্ষে কাজ করি, দেশপ্রেমের পক্ষে কাজ করি, জাতীয় পতাকাকে সম্মান দিই, বন্দে মাতরম আমাদের সঞ্জীবনী মন্ত্র, তাই আমাদের বিরুদ্ধে ব্যবহার করেন, সেই ব্যবহার করবেন।
হুম
এটা সেম সাইড হয়ে গেছে। তৃণমূলের ব্লক সভাপতির ছেলে, বাড়িতে বাবা তৃণমূলের নেতা, আর ওখানে করছে, তো পুরো গটাপ মৃতপ্রায় সিপিএম। ভোট কেটে, হিন্দু ভোট কেটে 12টা লোকসভার আসন মমতা ব্যানার্জিকে উপহার দিয়েছে, সিপিএমকে জিন্দা রাখার জন্য করছে।
হুম
আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এরা ছাত্র ধর্মঘট ডেকেছে। সিপিএম যে ছাত্রছাত্রী মানুষের সঙ্গে নেই, এটা তো তার প্রমাণিত। আর পরীক্ষা শেষ হওয়ার পরে কালকে মাইক ছাড়া যুব মোর্চার নেতা ইন্দ্রনীল খানের নেতৃত্বে আমাদের শিক্ষাক্ষেত্রে যাদবপুরের মতো এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে অরাজকতা বিরুদ্ধে মিছিল কালকে যুব মোর্চার ছেলেরা করবে।
শুভেন্দুবাবু, বাংলার মানুষ বলছেন বিরোধী দলনেতা কি দায়িত্ব নিয়ে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়, যেখানে এই টুকরে টুকরে গ্যাং এখনো ডেরা বেঁধে রয়েছে, ডেরা একদম ধুয়ে মুছে সাফ করে দেওয়ার দায়িত্ব নেবেন?
পুলিশটাকে লাগবে, জনগণ পুলিশটাকে বিজেপির হাতে দিয়ে দিক। আলিগড় মুসলিম ইউনিভার্সিটিও সোজা হয়ে গেছে, জেএনইউ অনেকটা সোজা হয়ে গেছে। এটা করতেও বেশিক্ষণ লাগবে না। যোগীজির ফর্মুলাতে, হিমন্ত বিশ্ব শর্মার ফর্মুলাতে এক ঘন্টা লাগবে, এক ঘন্টা লাগবে।
অ্যাপ্লাই হবে 1 ঘন্টা।
কিন্তু বাংলার জনগণকে বিজেপিকে আনতে হবে। Law and order state subject, আমাদের সংবিধান বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে, পুলিশ স্টেট সাবজেক্ট।
আচ্ছা আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় তো পুলিশ মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় কি দেখতে পারেন না?
10%, 5% হিন্দু ভোট বাড়িয়ে দিন বিজেপিকে, আর 10% হিন্দু যারা ভোটের দিন বাড়িতে বেরোন না, এনজয় করেন, বাইরে থাকেন, কি হবে ভোট দিতে যাব না, তারা শুধু এসে ভোটটা দিন, কোথায় দিবেন আমরা জানি। হিন্দুরা বেরিয়ে আসুন, ভোট দিন, বাকিটা আমরা বুঝে নেব।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু এই যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে খুবই সুন্দর বক্তব্য দিলেন এবং তিনি বললেন, আপনারা শুনলেন ভিডিওতে, যে এক ঘন্টায় তিনি ঠিক করে দেবেন।
তবে পুলিশকে সহযোগিতায় লাগবে এবং সাধারণ জনগণকে, এবং সাধারণ জনগণ যদি তাদেরকে ভোট দিয়ে নিয়ে আসেন তবেই কিন্তু এটা সম্ভব। তবে আমি আজকে অন্যরকমই কিছু বলতে চাই যে আমরা এই রকম ধরনের যেখানেই গণ্ডগোল হোক, বিশেষ করে এরকম শিক্ষা প্রতিষ্ঠানে, আমরা এরকম কিন্তু এই এক ঘন্টায় দেখতে চাই সাধারণ জনগণ যে এই সমস্ত জিনিস এক ঘন্টায় কিন্তু শেষ হওয়া দরকার। কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠানেও রাজনীতি নিয়ে এরকম ধরনের বিশৃঙ্খলা কীরকম করে চলতে পারে? যদি শাসন ব্যবস্থা ভালো হয় সেটা কিন্তু এক ঘন্টারই খেল। আমরা সাধারণ জনগণও এটাই চাই। কিন্তু যেভাবে এদিন দেখা গেল যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী, যদিও বলতে চাই যে আমাদের পশ্চিমবঙ্গের অনেকই সরকারি স্কুলগুলোর স্টুডেন্টরা জানেন না যে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীকে। তবে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটল, এই ঘটনাতেই এখন ঘরে ঘরে আলোচনা হচ্ছে যে ব্রত বসু হচ্ছে আমাদের শিক্ষামন্ত্রী, এবং স্টুডেন্টরাও জানতে পারছে। তো যাই হোক, যেমন করেই হোক, শিক্ষামন্ত্রীর চর্চাটা অবশেষে পশ্চিমবাংলার মধ্যে হলো, যেটা আমরা আপকালে দেখেছিলাম। দিল্লির যে সরকার আপ ছিল, তখন আতিশি মার্লেনা তিনি ছিলেন দিল্লির শিক্ষামন্ত্রী। তো সেখানে আমরা দেখেছিলাম, সেই ভিডিও আমি দিয়েছিলাম যে সকালে উঠেই তিনি স্কুলে স্কুলে যান, কোন বাচ্চারা আসলো, স্কুলের কি সিস্টেম, মাস্টাররা আসতেছে কি না, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে কি না, সেই সূত্রেই এবং সরকারি স্কুলের ব্যবস্থা যে দ্রুত উন্নয়ন করছে সেই সূত্রেই যে প্রাইভেট স্কুলের বাচ্চারাও প্রাইভেট স্কুল থেকে ফিরে এসে সরকারি স্কুলে যাচ্ছে, সেই সূত্রেই কিন্তু আমরা সেই আতিশি মার্লেনা বা দিল্লির সরকারের যে শিক্ষামন্ত্রীর নাম কিন্তু পরিচিত আমরা জানি। কিন্তু আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, আমরা যারা সরকারি স্কুলের বিশেষ করে বাচ্চারা আছে তারা কিন্তু অনেকেই জানে, অনেকেই না, বেশিরভাগই জানে না। কিন্তু এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটলো এদিন, যে একজন শিক্ষামন্ত্রী এবং তিনি পশ্চিমবঙ্গের শিক্ষা সেলেরও নাকি চেয়ারম্যান পদে আছেন, তো শিক্ষা ব্যবস্থার দায়িত্বটাই ওনার হাতে, অথচ ওনাকে বেশিরভাগ ছাত্ররা চেনে না, ভালো কথা। এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার জেরেই কিন্তু শিক্ষামন্ত্রীকে জানছে, তবে একটু অন্যরকমভাবে। একজন শিক্ষামন্ত্রী কতটা অশিক্ষিতর মতো আচরণ করেছেন সেদিন, যে ওনারই স্টুডেন্টকে মানে গাড়ি চাপিয়ে দিয়ে চড়ে চলে যাচ্ছে। এবং সেই ঘটনা ভিডিওতে ভাইরাল হওয়ার পরেই কিন্তু বেশিরভাগ মানুষ জানছে যে হ্যাঁ, এটা শিক্ষামন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর গাড়ি এদিন এরকম করে যাচ্ছিল। কেন সেই ভিডিও ভাইরাল? কারণ শিক্ষামন্ত্রী সেখানে ছিলেন, মিডিয়ার সামনে ঘেরাটোপে ছিলেন, যদিও ওনাকে বিক্ষোভের মুখে পড়তে হয়, আটকে রাখা হয়, তিনি কিন্তু গাড়িতে চড়ছিলেন ভালোভাবেই এবং তারপরেই ছাত্ররা সেখানে ঘেরাও করেন, তাকে আটকানোর চেষ্টা করেন, কিন্তু তার গাড়ি এতটাই বেগতিক হয়ে গেল যে সে ভিড়কে মানে পিষে দিয়ে চলে যাওয়ার চেষ্টা। একজন শিক্ষামন্ত্রী গাড়িতে বসে আছেন, চিন্তা করুন, এবং একটা বিশ্ববিদ্যালয়ের ভেতরের এই ঘটনা, কি বলবেন? তারপরে আবার শিক্ষামন্ত্রীও কিন্তু হসপিটালে গেলেন, তার হাতে চোট পেয়েছে। কুণাল ঘোষও ওনার নিয়ে কত রকম সাফাই দিলেন। তো এবার চিন্তা করুন, এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার হাল বা শিক্ষামন্ত্রীর যে আচরণ, যার জেরেই এই শুভেন্দু অধিকারীর ভিডিও আমি আপনাদের সামনে আনলাম, যে তিনি বলছেন, বিরোধী হয়েও বলছেন যে তিনি 1 ঘন্টায় ঠিক করে দেবেন যদি ওনাকে দায়িত্ব দেওয়া হয়। তো এই জন্যে আমি এই ভিডিও নিয়ে আসলাম, কারণ আমরাও চাই যে কোনো সমস্যার, এরকম বিশৃঙ্খলার সমস্যার সমাধান যাতে 1 ঘন্টার মধ্যেই হয়ে যায়। কারণ ডিজিটাল জামানায় পাবলিক আর অত যে কোনো দীর্ঘদিন দীর্ঘভাবে টানার অপেক্ষায় থাকতে চায় না। পাবলিক এরকমই অ্যাকশন চায় যে এরকম বিশৃঙ্খলা হলে সেটা 1 ঘন্টায় ঠিক হবে। তো বন্ধুরা, আপনারাও ভিডিওটি পুরোপুরি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।